এফআইআই সামিট দুই হাজার পঁচিশে ডোনাল্ড ট্রাম্প বাইডেন প্রশাসনের কেলেঙ্কারি কিভাবে ফাঁস করেছে, চলুন এক নজরে দেখে আসা যাক। আমেরিকার জনগণের ট্যাক্সের ডলারগুলো কোথায় যাচ্ছে এবং কি কাজে ব্যবহার করা হয়েছে এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় ডোনাল্ড ট্রাম্প বলেন, আমেরিকান নির্বাচনে ভারতীয় নাগরিকদের ভোটদানের জন্য কেন একুশ মিলিয়ন ডলার খরচ করা হলো? অন্য কাউকে নির্বাচিত করার জন্যই এমনটা করা হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বক্তব্যের এক পর্যায়ে তিনি বলে বসেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সরানোর জন্য বাইডেন প্রশাসন উনত্রিশ মিলিয়ন ডলার খরচ করেছেন। চলুন ট্রাম্পের মুখেই শুনে আসা যাক।
Internet ads for two thousand dollars. This is a total breakthrough. twenty-one million dollars for India elections, twenty-nine million dollars to strengthen the political landscape in Bangladesh, twenty million dollars for fiscal federalism, and nineteen million dollars in addition to the twenty-one million dollars for biodiversity.
এখন আমাদের প্রশ্ন, ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে যদি বিপ্লব হয়ে থাকে, তাহলে বাইডেন প্রশাসন কেন উনত্রিশ মিলিয়ন ডলার খরচ করলো বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সরানোর জন্য? আর কত বোকা বানানো হবে বাংলার সাধারণ আপামর জনগণকে? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। বিচক্ষণভাবে সিদ্ধান্ত নেওয়ার অনুরোধ রইল দেশবাসীর কাছে।